প্রতি বছরের মতো আমরা এবছরেও চলে এসেছি পুজো পরিক্রমায়। শহরের অলি গলি ঘুরে তোমাদের দেখাবো কোন ক্লাবের পুজোর কতটা এগিয়ে আছে, তিলোত্তমা কলকাতাবাসীর জন্য কোন নতুন থিমের চমক অপেক্ষা করে রয়েছে।
এটা তো একটা মিলন ক্ষেত্র, হিন্দু মুসলমান শিখ ইসাই সব তো আমাদের পুজো দেখতে আসে।
রাখুন আপনার অফিস। আজ আবার কিসের অফিস, কিসের কাজ? আজ শুধু আনন্দ করার দিন, শুধু আনন্দ।
বন্ধু বলতে অজ্ঞান। পৃথিবীতে অনেক বন্ধুত্ব দেখেছি, এরকম গাঢ় বন্ধুত্ব দেখিনি।
সুমন, সেলিম, সুমন, কিরে, এত বড় আনন্দের দিনে তুই এখানে কি করছিস? অ্যারেস্ট করে রাখবো, দেখি কেমন জবাব এবারই।
দেখ খালি আর
তোকে ধরে রাখা খুব কঠিন তার মানে।
হুম, তাই তো কেউ কখনো ধরতেও চায়নি, ধরে রাখতেও পারেনি,
হয়তো চেষ্টাও করেনি।
না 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 না, ঘাবড়াবার কিছু নেই। প্রেম করা ভালো, প্রেম করা ভালো। প্রেম করলে শরীর মন দুই ভালো থাকে।
সিনেমা যাবে
এই দুপুরে?
হ্যাঁ চলো না, ম্যাটিনি শো, চলো না।
মা, সোনার ঠাকুর কখন দেখবো?
এই তো বাবা, আমরা এখনই যাবো সোনার ঠাকুর দেখতে।
মা দুর্গার গলায় এই মালাটা পরিয়ে দিন না, আমি নিজের হাতে গেঁথেছি।
এ মা দুর্গার গলায় মালা দে।
হে শিব ঠাকুর, তুমি খুব ভালো, কিন্তু তোমার বউটা ভালো নয়, বড্ড বড় লোক ঘেঁষা। তুমি আমার শিব, তুমি আমার শক্তি, তুমি মা দুর্গা। এই নাও মালা নাও।
হ্যাঁ রে মা, পার করতে পারবি তো?
দেখোই না পার করতে পারি কিনা।
মা, যদি দেখাই দিলি মা, তাহলে দুঃখ দূর কর, তোর দুর্গতি নাশিনী নাম সার্থক হোক। দেখা দি মা।
ধন্য তুমি, যাকে দেখবার জন্য, যাকে পাবার জন্য এতদিন ধরে শুধুই খেঁদেছি, তাকে তুমি ফিরিয়ে দিয়েছো মা, ফিরিয়ে দিয়েছো।
এই গান শুনলেও পুণ্যি হয়।
আমাদের প্রতিমা ধীরে ধীরে বিসর্জনের দিকে এগিয়ে চলেছে। দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা দুর্গতি নাশিনী।